প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বিগত সরকারি আমলে দেখেছি যে শুধু শুনেছি জামাত যুদ্ধাপরাধী, রাজাকার, আর শিবিরের ক্ষেত্রটা শুরু হয়েছিল শুধু ওরা রক কাটে, সন্ত্রাস। এই কাহিনীগুলো কিন্তু আমরা ছোটবেলা থেকে এটা দেখে আসছি, শুনে আসছি যে তারা এরকমটা করে। আসলে প্রকৃতপক্ষে কিন্তু জামাত সরি শিবিরের বিরুদ্ধে কোনো রক কাটার বিষয়ে বা সন্ত্রাসী বিষয়ে কিন্তু কোনো মামলা এখন পর্যন্ত চোখে পড়ে নাই বা কখনো হয় নাই। আচ্ছা গেল। তারপর বর্তমান যে প্রেক্ষাপট নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হয় আপনার স্পেসিফিকভাবে বলা যায় যে সোশ্যাল মিডিয়ার বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে কিন্তু আমরা দেখতে পাই, দেখা যাচ্ছে এটিএন বাংলার লোগো দিয়ে তৈরি করা বা সময় টিভির লোগো দিয়ে তৈরি করা বা ইনকিলাবের লোগোতে তৈরি করা, শিবির ই করেছে, জামাত এতজনকে ধর্ষণ করেছে, শিবিরের লোকেরা ধর্ষণ করেছে, তারপর হচ্ছে বিয়ের প্রলোভন দেখিয়ে উঠিয়ে নেওয়া, ধর্ষণ করে খুন করা হয়েছে, জখম করা হয়েছে। এইগুলো কিন্তু বিভিন্ন ধরনের দেখেছে যে আর সময় টিভির লোগো দিয়ে বিভিন্ন ফেসবুকে, ইনস্টাগ্রামে ছড়িয়ে দিচ্ছে। এটা কিন্তু একটা সম্পূর্ণটাই ভুয়া এবং প্রতারক চক্ররা মিলে এগুলো নিউজগুলো তৈরি করছে। আচ্ছা যাই হোক, তার মধ্যে উল্লেখযোগ্য একটা নিউজ যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা শিশির মনিরকে অবশ্যই চেনেন। যে আমার এই ভিডিও স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন শিশির মনির, আর তার পাশে যে মেয়েটি, একটি বিএনপি পন্থী একটি মেয়ে, ওই মেয়েটিকে কিছু টাকার প্রলোভন দেখিয়ে মেয়েটিকে একটা নাটকের স্ক্রিপ্ট লিখে মেয়েটিকে শেখানো হয় এবং নাটকটা নাটকের স্ক্রিপ্টটা লেখা হয় বিভিন্ন সময় ধরেন অনেক লং টাইম নিয়ে লেখা হয়। যেমন ধরেন আজকে থেকে তিন বছর বা চার বছর আগে থেকে ঘটনাটা শুরু হয়, তারপর বর্তমান প্রেক্ষাপট, এইভাবে কিন্তু একটা স্ক্রিপ্টটা লেখা হয়। তারপরে এই শিশির মনিরের বিরুদ্ধে ওই মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগে মামলা করেন প্রধান বিচারপতির কাছে। তো এটাও কিন্তু একটা গুজব। সেটা আসলে কি, কারা করছে, এই ভিডিওতে ওই মেয়েটি বলবে যে স্বীকারোক্তি দিবে সে মানে শিশির মনিরকে কিভাবে দোষী সাব্যস্ত করবে করছে এবং কিভাবে সে মামলাটা করবে, সেটা প্রক্রিয়াটা এই ভিডিওতে দেখাবো। প্রথমে শুনে আসি যে মেয়েটার অভিযোগগুলো, তারপর দেখাবো যখন মেয়েটা বুঝতে পারলো সেটা তার অন্যায়, সেটা কিন্তু সে স্বীকার করেছে যে একটা সাজানো নাটক, বিএনপির আইনজীবীরা এবং বিএনপির বড় বড় কিছু নেতা সবাই মিলে এটা একটা চক্রান্ত করেছে, সেই চক্রান্তটাও এই ভিডিওতে দেখাবো।
শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়। তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো দুই হাজার উনিশ সাল থেকে সে আমার সাথে ভালোবাসার শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও। হচ্ছে একটা জঘন্য লোক।
প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শুনেছেন।
এবং তার সঙ্গে
এখন এই যে মেয়েটা বলছে, এভাবে কিন্তু একটা মামলাটা হয়েছে এবং মামলা হওয়ার পরে যখন সে জানতে পারলো যে শিশিরমনির ব্যক্তিটা কে, তার ব্যক্তির আসল পরিচয় কি, সে ব্যক্তিটা কেমন, এই বিষয়গুলো যখন জানতে পারলো তখন কিন্তু সেই মেয়েটা সত্য স্বীকার করলো যে তিনি সেটা ভুল করেছেন এবং তাকে দিয়ে কারা এগুলো করিয়েছেন, এই নাটকটা কারা সাজিয়েছেন, তাকে এইভাবে অপমান হেয় প্রতিপন্ন করার জন্য, সোশ্যাল মিডিয়াতে প্রচার করার জন্য যে জামাত শিবির আসলে এরকমই করে, সেই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন।
আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা। তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না, আর আপনারা আমার জন্য দোয়া করবেন।
প্রিয় দর্শক, এ হলো কর্মকাণ্ড, সত্য ঘটনা। প্রিয় দর্শক, এরকম গুজব থেকে সোশ্যাল মিডিয়াতে কে কি লিখলো এটাতে কখন আপনারা কান দেবেন না। হ্যাঁ, সত্যটা না জেনে বিশ্লেষণ না করে কারো বিরুদ্ধে এরকম মন্তব্য করাটা মোটেও উচিত না। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।